ব্রিটিশ সিংহাসনের উত্তরাধিকারী প্রিন্স উইলিয়াম জানিয়েছেন, তিনি রাজা হলে রাজতন্ত্রে পরিবর্তন আনবেন। অ্যাপল টিভি প্লাসের এক অনুষ্ঠানে দেয়া খোলামেলা সাক্ষাৎকারে তিনি বলেন, তার এজেন্ডায় ইতিবাচক পরিবর্তন রয়েছে, যেগুলোকে তিনি স্বাগত জানান। তবে পরিবর্তন হবে মৌলিক নয়, বরং প্রয়োজনীয় রদবদল। অভিনেতা ইউজিন লেভির সঙ্গে আলাপচারিতায় উইলিয়াম উইন্ডসর ক্যাসেল ঘুরিয়ে দেখান এবং বৈদ্যুতিক স্কুটারে প্রাসাদের ভেতরে চলাফেরার অভ্যাসের কথাও জানান। এ সময় তিনি পরিবার, ঐতিহ্য এবং ভবিষ্যৎ দায়িত্ব নিয়েও খোলাখুলি কথা বলেন। উইলিয়ামের মতে, ইতিহাস অনেক সময় বোঝা হয়ে দাঁড়ায়। তিনি বলেন, অতীত যদি সতর্কতার সঙ্গে সামলানো না হয় তবে সেটি শ্বাসরুদ্ধকর হয়ে উঠতে পারে। তাই বর্তমানের জন্য বেঁচে থাকাটাই জরুরি। পাশাপাশি প্রথা ও ঐতিহ্যের গুরুত্ব স্বীকার করলেও তিনি জানান, সবকিছু প্রশ্নাতীত নয়। প্রথাগুলো এখনো কার্যকর কিনা, সেগুলো আমাদের কাজে আসছে কিনা, এ প্রশ্ন তুলতে হবে। পরিবারের প্রসঙ্গ টেনে উইলিয়াম বলেন, স্ত্রী কেট মিডলটন এবং বাবা কিং চার্লসের ক্যান্সার চিকিৎসার সময় মানসিক চাপের ভেতর দিয়ে যেতে হয়েছে তাকে। তবে সন্তানদের নিরাপত্তা ও মানসিক নিশ্চয়তা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। তিনি বলেন, গত বছর আমার স্ত্রী এবং বাবা যেভাবে পরিস্থিতি সামলেছেন তাতে আমি গর্বিত। সন্তানরাও অসাধারণভাবে মানিয়ে নিয়েছে। সাক্ষাৎকারে প্রিন্স হ্যারির প্রসঙ্গ না এলেও উইলিয়াম স্পষ্ট করে বলেন, তিনি চান না রাজ পরিবার আবার অতীতের তিক্ত অভিজ্ঞতায় ফিরে যাক।